আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাল খুলছে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান সেই সম্পর্কে আজকে তথ্য জানাবো আপনাদের। সারা দেশে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। পরিস্থিতি বিবেচনায় আবহাওয়া অধিদপ্তর জারি করেছে হিট অ্যালার্ট। এ তাপ পরিস্থিতির মধ্যে আগামীকাল রোববার আঠাশে এপ্রিল থেকে খুলছে দেশের প্রাথমিক ও মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর। তবে এসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো কাল খুললেও দেশের অনেক সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় চলমান থাকবে অনলাইন ক্লাস প্রক্রিয়া। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানানো হয়েছে। এছাড়া একই প্রজ্ঞাপনে আগামী চারই মে থেকে শনিবারও স্কুল খোলা রাখার সিদ্ধান্ত হয়েছে বলে জানানো হয়। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, আগামী আঠাশে এপ্রিল তারিখে রোজ রোববার হতে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খোলা থাকবে এবং শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকবে। তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রম যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয় সে সকল কার্যক্রম সীমিত থাকবে। এদিকে তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে যে শিক্ষণ ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষণ ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর পরিচালিত প্রশাসন ও কলেজ অধ্যাপক শহীদুল খবির চৌধুরী বলেন, রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান সরাসরি পাঠদান কার্যক্রম পরিচালনার সব রকম প্রস্তুতি দেওয়া হয়েছে। প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহরেজওয়ান হায়াত the daily ক্যাম্পাসকে জানান, আমাদের আগের প্রজ্ঞাপন উল্লেখ থাকা বিদ্যালয় খোলার তারিখ অনুযায়ী আগামীকাল শনিবার থেকে প্রাথমিকের সকল বিদ্যালয় ক্লাস সশরীরে চলবে। প্রাথমিক ও মাধ্যমিক স্কুল, কলেজে, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুললেও সরকারি, বেসরকারি বেশিরভাগ বেসরকারি বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে চলছে অনলাইনের ক্লাস। সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, আরও একাধিক বিশ্ববিদ্যালয় অনলাইনে পাঠদান চলছে। এসব বিশ্ববিদ্যালয়ে অনলাইন পাঠদান চললেও প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের সঙ্গে আগামীকাল থেকে খুলছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলো। আগামীকাল থেকে খুলছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজও। এছাড়া অনলাইনে ক্লাস নেওয়া বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে North South University, University of Asia Pacific, East West বিশ্ববিদ্যালয় ও University of Information Technology and Science. অন্যান্য পাঠ প্রতিষ্ঠানগুলো খুললেও বেসরকারি এসব বিশ্ববিদ্যালয়গুলো অনলাইনে পাঠদান চালিয়ে যাচ্ছে।
বিশ্ববিদ্যালয়গুলো তদারক সংস্থা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি পক্ষ থেকে বলা হয়েছে, তাপমাত্রা বিবেচনায় নিয়ে এসব উচ্চশিক্ষা প্রতিষ্ঠান স্ব স্ব বডি সভা করা সভা করে অনলাইনে ক্লাস প্রয়োজন বন্ধের সিদ্ধান্ত নিতে পারবে। এর আগে গত বিশে এপ্রিল তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করা হয়। এই ছুটির ফলে আঠাশে এপ্রিল খুলছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ছুটি শেষে গত একুশে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল। তবে দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।